পর্ব ২, ছায়ামূর্তি ও ফিসফিসানি। চারজনই একসঙ্গে থমকে দাঁড়াল। কে কে বাজাচ্ছে ঘণ্টা? নিশা কাঁপা গলায় বলল। কিন্তু কোনো উত্তর এল না, শুধু দূরে কোথাও বাতাসের ফিসফিসানি। হঠাৎ জয়িতা চেঁচিয়ে উঠল, ওখানে, ওখানে দেখো! চারজনের চোখ একসঙ্গে অল্টারের দিকে গেল। অন্ধকারের মধ্যে একটা ছায়া স্পষ্ট হয়ে উঠল, একটা লম্বা ফ্যাকাশে মূর্তি যেন বাতাসে ভাসছে। তার মাথা নিচু, হাতে যেন কিছু ধরা। তমাল পেছনে সরে যেতে গিয়ে পায়ের নিচে কিছু একটা পিষে ফেলল। সে নিচে তাকিয়ে দেখল, একটা পুরনো আধপচা ঘণ্টার দড়ি পড়ে আছে। তখনই আবার শব্দ হল, ফিস ফিস, ফিরে যাও, ফিরে যাও। রাহুল ভয়ে বলল, দৌড়াও। চারজনই দরজার দিকে ছুটতে গেল, কিন্তু দরজাটা হঠাৎ করে বন্ধ হয়ে গেল।